নমস্কার বন্ধুরা, Medicine In চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Mirakem S 50 এমজি ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Mirakem S 50 এমজি ট্যাবলেট এটি তৈরি করেছে অ্যালকেম ল্যাবরেটরিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো মিরাবেগ্রন 50 মিলিগ্রাম এবং সলিফেনাসিন 5 মিলিগ্রাম। এটি একটি স্ট্রিপে 10টি ট্যাবলেট থাকে। Mirakem S 50 এমজি ট্যাবলেট দুটি ওষুধের সংমিশ্রণে তৈরি করা হয়েছে, যা অতিরিক্ত সক্রিয় মূত্রাশয়ের লক্ষণগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যার মধ্যে রয়েছে ঘন ঘন প্রস্রাব বৃদ্ধি, প্রস্রাবের জরুরি প্রয়োজন এবং প্রস্রাব নিয়ন্ত্রণ করতে অক্ষমতা। এইসব সমস্যায় দেওয়া হয়। এটি মূত্রাশয়ের চারপাশের পেশিগুলিকে শিথিল করতে এবং প্রস্রাবের সংরক্ষণের ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো উচ্চ রক্তচাপ, ইউটিআই, মাথা ব্যথা, মুখ শুকিয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, হৃদস্পন্দন বৃদ্ধি এবং ঝাপসা দৃষ্টি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।